এটা লেখা আব্দুর রহমান আব্বা
বসেন,
এনে রাখো, লেখাই তো আছে। হ্যাঁ,
বসেন বসেন। ওই যে নতুন আসছে একজন, নতুন আসছে, বসেন বসেন বসেন।
খাওয়াইন খাওয়াইন, এই খাওয়ানো।
নতুন মানুষ, বন্ধু মানুষ, ওনার দুটা ব্যবসা, একটা হলো জুতার ব্যবসা, একটা হলো সিরামিকের ব্যবসা। তো উনি একটা ব্যবসা ছেড়ে দিয়েছে, অনেক ঋণী মানুষ, একটা ব্যবসা ছেড়ে দিয়েছে, জুতাটা সিরামিক ছেড়ে দিয়েছে।
উনি ঋণে পড়ছে, যে কোনো একটা ব্যবসা ছেড়ে দিবে, এটা কথা।
কোনটা ছাড়বো? ছেড়ে দেন, এটা দোয়া আছে। কুকার এই আইটেম ছাড়বো না সিরামিক জুতার ব্যবসা ছাড়বো?
জুতার ব্যবসা ছেড়ে।
একটু বায়াত করাই দেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরি, গুনার জন্য তওবা হবে। যদি কোনো ব্যক্তি নিয়ত করেন নতুন বায়াত মুরিদ হওয়ার জন্যে, তাহলে তিনি নিয়ত করবেন যে আমি এখন বায়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा, अल्लाहुम्मा आमीन।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের বায়াতকে কবুল করে নাও, গুনাহগুলি মাফ করে দাও, মেহেরবান হয়ে যাও, সমস্যাগুলি দূর করে দাও। যাদের হাড় শূন্য হয়ে গেছে, সফরলিয়াদ হয়ে গেছে, আল্লাহ গরিবের কষাঘাতের মধ্যে ভুগতেছি, মাওলা হাতগুলিকে তুমি পূরণ করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তোমার শাস্তি থেকে আমাদেরকে তুমি মাফ করে দাও, দুনিয়া মঙ্গল করো, আখিরাতেও মঙ্গল করো। মাওলারে, এই পৃথিবীর বুকে আমাদেরকে বেশি পরীক্ষা নিও না, পরীক্ষা ছাড়া পাশ করে দাও, তোমার দিকে মনিব বানাইয়া দাও, এই মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ তোমার আশেক, তোমার পাগলেরা তোমার দরবারে হাত তুলেছে, হাতগুলিকে খালি ফিরাইয়া দিও না। কোটি কোটি দরুদ সালাম লাখ কালেমা শরীফ পাঠ করা হয়েছে, তেলাওয়াত করা হয়েছে, কোরআনুল কারীম খতম করা হয়েছে, শত শত কোরআনুল কারীম। আল্লাহ আমরা যারা উপস্থিত আছি আমাদের সকলের আমল নামায় সবগুলি পৌঁছিয়া দাও। আমরা যারা পিতাকে হারাইলাম, মাতাকে হারাইলাম, ভাইকে হারাইলাম, যেই স্ত্রী আপন স্বামীকে হারাইল, যেই পিতামাতা সন্তানকে হারাইয়া গেল, আল্লাহ যারা কবর দেশে চলে গেছে, কোনদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, ওই এতিমদের রুহ মুবারকে ইয়ার হাদিয়া পৌঁছাইয়া দাও, হিসাব ইয়াসির তুমি দান করে দাও। এই মাহফিলের হাদিয়াটুকু আল্লাহ আমার মুর্শিদের, আমার পিতামাতা আরো যারা এখানে শায়িত আছেন সকলের আরো হরপরিয়ার হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। মনের অস্থিরতা তুমি দূর করে দাও, অভাবে যারা পড়ে গেছে অভাব তুমি মোচন করে দাও। দুনিয়ার যত মহব্বত আছে আল্লাহ তুমি উঠায় নাও, তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার কাঙ্গাল তুমি বানাইয়া দাও। পর্দার আড়ালের মেয়েরা যারা আছেন আল্লাহ বিবি খাদিজা বানাইয়া দাও, বিবি হাজেরা বানাইয়া দাও, বিবি মরিয়ম তুমি বানাইয়া দাও, বিবি আসিয়া তুমি বানাইয়া দাও। আল্লাহ যত রাগ যত ক্রোধ আছে, প্রতিশোধ পরায়ণতা আছে, অন্তরের মধ্যে যত নেফাকি গুলি আছে আল্লাহ তুমি দূর করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত নসিব করে দিও আল্লাহ। আল্লাহ দূরে কাছের যারা আছেন কবুল করে নাও। এই মাহফিলে আসতে পারে নাই, বাড়ির থেকে ভালোবাসা দিতেছে, আল্লাহ কবুল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই বেলা জিকির করবো, কামাই দিবেন। আল্লাহু আকবার। দেখা সাক্ষাৎ পরে, দেখা সাক্ষাৎ, বসেন বসেন বসেন। দুই বেলা জিকির করবো, কামাই দেব না। হাত নামান। বিড়ি খাইলে, নেশা করলে, মদ খাইলে এরা একটা তাসির আছে, আছে না? এটা মানুষকে টানতে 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 কোন জায়গায় নিয়ে যায় আমি কব না। বিপরীতে আল্লাহর জিকির করতে করতে মানুষকে জিকিরে টাইনা কোন জায়গায় নিয়ে যায়। আর খুন খারাপি করতে করতে, নেশা ভাং খাইতে খাইতে, মদ খাইতে খাইতে মানুষ কোন জায়গায় চলে যায় আপনারাই কইবেন, কারণ আমি ভালো জানি না। চোখ যদি বান্ধা দেন আমাবাস্যা রাত্রিতে পাট ক্ষেতের মধ্যে চোখ বান্ধা দিলেন, একটা বিড়াল যদি হারায় যায় এবং বিড়ালটা যদি কালো বিড়াল হয় এবং রাত যদি আমাবাস্যা রাত হয়, পাওয়া যাইব? জোর কর, পাইবেন না তো না? অনুরূপ ভাবে বুদ্ধি খাটে কোনদিন আল্লাহরে পাওয়া যায় না, পানিতে নামা লাগে। এই পানি হলো সাধনা। সুবহানাল্লাহ, এই সাধনার নাম তো হয় এটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো সাধনা। এটা এই জিকির যখন করবেন আপনার অলক্ষ্যে আপনি আল্লাহর কাছে চলে যাবেন, আলহামদুলিল্লাহ। চোখ যদি বান্ধা দেওয়া হয়, হাত পা যদি বান্ধা দেওয়া হয়, আর যদি একটু মুখে যদি চিনি দেওয়া হয়, মিঠা লাগবো কিনা? জোরে কন। স্বর্ণের দালান বানাইয়া, স্বর্ণের চেয়ার বানাইয়া, স্বর্ণের চামিচ দিয়া যদি নিম পাতা বাইটা তার রড যদি মুখে দেওয়া হয়, মিঠা লাগবো? জোরে কন। তিতাই লাগবে। কাজেই চোখ বান্ধা দিলেন, যেটা মনে হয় সেটা করলেন। যদি মুখে লাইলের জিকির করেন, জিকিরের ধর্ম মিঠা লাগান, এটা জিকির করেন। খালি কোন আমি যদি বিড়ি খাই, বিড়ি আর জিকির একসাথে কোনদিন এক ঘরে থাকতে পারে না। হয় জিকির আউট হইব, নয় বিড়ি আউট হইব।
অতএব বিড়ি আউট হইব, জিগিরি ঘরে থাকবো, পাশারে পারবো। সুবহানাল্লাহ। কয় বিড়ির নেশা সারা পারি না, নেশা কাটতে গেলে আরেক নেশাই পড়ো। বিড়ির নেশা ছাড়তে পারো না, জিকিরের নেশা পড়ে দাও। বিড়ির নেশা ছাড়তে পারো না, বাঙ্গা আঞ্জা নেশা ছাড়তে পারো না, নামাজের নেশায় পড়ো, কোরআন শরীফ পড়ো, জিকির করো, এই নেশায় ওই নেশারে কাটাইয়া দিব। সুবহানাল্লাহ। বিশ্বাস হয়নি? গরম রে। আজকে যারা নতুন বায়াত যারা হইলেন, বায়াত মানে হলো বন্ধুত্ব করলেন, ভালোবাসা করলেন, বন্ধুত্ব করলেন, এটা হলো বায়াত, আর কোনো কিছু না। একটা সম্পর্ক করলেন, আলহামদুলিল্লাহ। এই যে আমার সাথে একটা সম্পর্ক হলো, আমি কি বলছি? জিকির করেন না, আর কিছু কইছি? এটুকু তো কইছি। আপনার ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি, টাকা পয়সা সব আপনারই থাকবো। আমি অতিরিক্ত একটা জিনিস বলছি যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সকাল সন্ধ্যায় কইরেই দেখেন, এই সদাইটা বাড়িতে না খাইয়ে দেখেন না কেমন লাগে। এই সদাই যারা বাড়িতে নিয়ে এই দরবার থেকে নিয়ে যায় সদাই, দরবার না, এটা আল্লাহর সদাই। আল্লাহর দেওয়া এই সদাই যারা খাইছি মিঠা লাগছে নি, প্রমাণ পাইছেন নি? কেরা কেরা প্রমাণ পাইছেন? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। চিন্তা দূর হয়ে যাবে, বিপদ মুক্তি হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, সমস্যা দূর হয়ে যাবে, শান্তি আসা শুরু করবে। কিন্তু এই সাধনা চালাইয়ে যাইতে হবে সকাল এবং সন্ধ্যায়। আনা ইন্দা জন্নি আব্দি বি, আমার বান্দা যেরূপ ধারণা করে ধারণার অনুরূপ আমি তার সাথে ব্যবহার করি। ওয়ানা মাহু ইজা জাকারানি, যখন আমার বান্দা জিকির করে, আমার স্মরণ করে, আমি তার সাথে থাকি। ওয়াইন জাকারানি ফি নাফসি জাকারাতুহু ফি নাফসি, মনে মনে আমার স্মরণ করে, আমি আল্লাহ আমার কুদরতি দিলে আমার বান্দারে স্মরণ করি, অর্থাৎ তার ডাকের উত্তর দিই। ওয়াইন জাকারানি ফি মালাইন খায়রিম মিনহুম, যদি সে কিছু মানুষ নিয়ে যদি জিকির করে, তাহলে পরে আমি আল্লাহ তার চেয়ে উত্তম ফেরেশতাদের মাহফিল আমি তার স্মরণ করি। ওয়াইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরান, আধ হাত আসে আমি এক হাত যাই। ওয়াইন তাকাররাবা ইলাইয়া জিরান তাকাররাবতু ইলাইহি বান, এক হাত আসে আমি দুই হাত যাই তার দিকে। ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান, যখন সে আমার দিকে হেঁটে হেঁটে আসে আমি আল্লাহ আমার বান্দার দিকে দৌড়াইয়া যাই। কি করলে? জিকির করলে। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার জিকির করো, আমার স্মরণে ব্রতী হয়ে যাও। যেই ব্যক্তি এই পৃথিবীর বুকে জিকির করবে, স্মরণ করবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার জিকির করলে, স্মরণ করে যে ব্যক্তি, আমি আল্লাহ পাক তাকে স্মরণ করি, অর্থাৎ তার ডাকের উত্তর দিয়ে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ।